ব্যবসা কিন্তু হালাল জিনিস, সুদ ঘুষ হারাম জিনিস। সে যে ব্যবসায় হোক, আপনি যদি হালালভাবে ব্যবসা করেন আপনার অনেক মূল্য। এই আপনি লজ্জা করবেন, লজ্জা করলে আপনার পেটে খাবার যাবে না। ছোলা বুটের ব্যবসা কিন্তু মারাত্মক লাভ, আপনি জানেন অনেক লাভ। আসসালামু আলাইকুম। যারা বেকার রয়েছেন, চাচ্ছেন যে কাজ করার জন্য, চাকরির জন্য অনেক ট্রাই করছেন, চাকরি পাচ্ছেন না, এখন চাচ্ছেন যে একটা ব্যবসা করার জন্য। তো আমি আপনাদেরকে ছোট একটা ব্যবসার বিনা পুঁজি বলা যায়, মানে অল্প কিছু পুঁজি হলেই হচ্ছে, আপনি চাইলে কিন্তু আপনাদের বাজারে ছোলা বুটের ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আপনার কাছে মনে হতে পারে যে কি একটা আইডিয়া দিলাম, একবারে সস্তা একটা আইডিয়া, মানে খুবই লো বাজেটের, বা মানুষ দেখলে হাসবে। ভাই, হাসার কিছু নাই তো। ব্যবসা কোনো ছোট জিনিস না, ব্যবসা কিন্তু হালাল জিনিস, সুদ ঘুষ হারাম জিনিস। সে যে ব্যবসায় হোক, আপনি যদি হালালভাবে ব্যবসা করেন আপনার অনেক মূল্য, ঠিক আছে? এই আপনি লজ্জা করবেন, লজ্জা করলে আপনার পেটে খাবার যাবে না। ছোলা বুটের ব্যবসা কিন্তু মারাত্মক লাভ, আপনি জানেন অনেক লাভ। আপনি প্রথমে 2 কেজি ছোলা নিলেন, 2 কেজি ছোলার দাম কত? 300 টাকা, বদলাম 400 টাকা, 400 টাকা তো হবে না। মশলা নিলেন কিছু, বাসায় গিয়ে ছোলা যেরকম ইফতারের সময় আপনারা ভুনেন ওরকম ভুনলেন। তারপরে দেখা গেল শসা নিলেন, লেবু নিলেন, চাকু নিলেন বা কাঁচামরিচ নিলেন, ব্যাস আপনার হয়ে গেল। কিছু কাগজের পেপার নিলেন, একটা বল নিলেন, একটা টুল নিলেন। এরপর আপনি বাজারে যে কোনো এক পাশে দাঁড়াতে পারেন, আপনার যে কোনো অফিসের গেটে দাঁড়াতে পারেন, বিক্রি হবেই। আপনি যদি সারাদিন ঘোরাফেরা করার পর সন্ধ্যার সময় যদি আপনি যান, ধরেন 5টার পরে যদি আপনি যান, তারপরও আপনার পকেটে 1000 টাকা আসবে। সারাদিন ব্যবসা করা লাগবে না। এই ব্যবসাগুলো খুবই লাভ, যারা করতেছে তাদের কাছ থেকে আমার আইডিয়া নেওয়া এবং আমার নিজের দেখা। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাজারে কিন্তু একজন ছোলা বুটের ব্যবসা করে, সে অনেক টাকা বিক্রি করে, একজনের পর একজন কিন্তু তার পিছনে সিরিয়াল দিয়ে থাকে। সো আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। আপনার এই ক্ষেত্রে আপনার চালান লাগতেছে কম, 1000 টাকাই হচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে আপনার জায়গার ভাড়া দেওয়া লাগতেছে না, সিকিউরিটি দেওয়া লাগতেছে না, আপনার যেখানে মন চায় সেখানে আপনি ওটা ক্যারি করে নিয়ে ব্যবসা করতে পারতেছেন। এখানে কিন্তু কোনো বাকি যাওয়ার চান্স নাই। আপনি যদি একটা বাস স্ট্যান্ডের পাশে দাঁড়ান, রিক্সাওয়ালারা খাবে, অটোওয়ালারা খাবে, ঠিক আছে, প্যাসেঞ্জারওয়ালারা খাবে, সেক্ষেত্রে তো ওনারা বাকি খাবে না, নগদ টাকার ব্যবসা, এখানে লজ্জার কিছু নাই। তো আপনি চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। অনেক মানুষ আছে ভাই, অনেক সার্টিফিকেট অর্জন করছে, অনেক লেখাপড়া করছে, কিন্তু চাকরি হচ্ছে না, তারা কোনো কর্ম পাচ্ছে না, লাস্টে যে রিক্সা চালাচ্ছে। আচ্ছা, রিক্সা চালানো আপনার কাছে যদি ছোট মনে হয়, তাহলে এই ব্যবসা আপনার কাছে কি মনে হবে? অবশ্যই রিক্সা চালাতে এটা কিন্তু উত্তম হচ্ছে। আপনি রিক্সা চালাচ্ছেন, আপনার রিস্ক থাকতেছে, রিক্সা অটোতে আপনার কিন্তু রিস্ক আছে। আর এখানে কিন্তু রিস্ক নাই। আপনি অনায়াসে সারা দিন ঘোরাফেরা করার পর দেখা গেল সকালবেলা আপনি ফজর নামাজ পড়ে একটু ঘুমাইলেন, ঘুমাইতে তারপর আপনার ব্যবসার কাজে লাগে আপনি যা যা প্রয়োজন ওইগুলো গোছায় রাখলেন। আপনি দুপুরের পরে গেলেন বা বিকেল টাইমে যখন রোদ কমে যায় তখন আপনি ব্যবসাটা করলেন, আপনার কিন্তু এই ক্ষেত্রে লস হচ্ছে না, আপনার ভালো একটা সময় পাচ্ছেন, বিক্রি করতে পারতেছেন। ইভেন আপনি কিন্তু এর পাশে অন্য কোনো কাজও করতে পারতেছেন। দেখা গেল দুপুর পর্যন্ত একটা কাজ করলেন, দুপুরের পরে কিন্তু আপনি অন্য একটা কাজ করতে পারতেছেন, যেরকম এই ছোলা বুটের ব্যবসা করতে পারতেছেন। তো ছোট ব্যবসা হলেও ভাই ব্যবসা কিন্তু অনেক লাভ আছে, আপনারা এটা করেন। আমি আপনাদের কাছে মানে বিশ্বাস রাখেন, আপনার যদি মাথার ভিতরেই থাকে যে না আমি ব্যবসা করব, ব্যবসা আমার চালাতে যাইতে হবে, আমি এখান থেকে ভালো কিছু করব, তাহলে আপনি পারবেন। চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা ছাড়া কোনোদিনও কোনো কিছু হয় না। অন্যের টাকা নিজের পকেটে আনতে কষ্টই হয়, এমনি এমনি আসে না, ঠিক আছে? আর ব্যবসা যারা বুঝছে তারা ব্যবসা কখনো ছাড়ে না। নিঃস্বাধীন, একদম নিঃস্বাধীন ব্যবসা, মন চাইলে গেলাম, মন চাইলে গেলাম না। আপনাকে ওই বেঁধে রাখার মতো না, অফিসে কিন্তু একটা বেঁধে রাখার মতো, টাইম টু টাইম আসতে হবে, লেট করলে হাজিরা থাকবে না। তারপরে আবার লাঞ্চের 1 ঘন্টা সময় দেবে, এর ভিতরে আসতে হবে। সাপ্তাহিক যদি শুক্রবারে বলে যে শুক্রবার চলবে, তাহলে আপনার শুক্রবারে যাইতেই হবে, তা না হলে আপনার অ্যাবসেন্ট হয়ে যাবে। মানে বিভিন্ন কিন্তু ইস্যু থাকে। আর এই ব্যবসায় কিন্তু কোনো ইস্যু নাই, আপনার ইচ্ছে মতো আপনি যাবেন, আপনার কোনো প্যারা নাই, মন চাইলেও গেলাম, মন চাইলেও গেলাম না। তো আগের ভিডিওটা যারা দেখেন নাই অবশ্যই তারা দেখে নেবেন, ওই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছি, আর এই ভিডিওতে আপনাদের দিলাম। তো এখন আপনাদের মতামত অবশ্যই লিখবেন যে আপনারা ব্যবসা কি শুরু করছেন বা শুরু করে আপনাদের কীরকম প্রফিট হচ্ছে অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই ব্যবসার আইডিয়া দিতে থাকবো। যদি আপনাদের উপকারে আমি আসতে পারি, সত্যি নিজেকে ধন্য মনে করব। আমি চাই যে একটা মানুষ উপকারিত হোক, একটা মানুষের উপকার করি, ঠিক আছে? এটা আপনারাও জানেন, আমি যেটা জানি না এটা আপনারাও জানেন, কিন্তু আপনারা সেটা কখনো ভেবে দেখেন নাই। জাস্ট আপনাদের বিবেককে নাড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।